গুড মর্নিং বন্ধুরা, আমার আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আমি সায়ন আর আপনারা দেখছেন Sayan Unfiltered. তো এখন বাজে 10:45 I think. তো আমি আজকে পুরো আমার দিনটা কীভাবে কাটাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। থাম্বনেল দেখে আশা করছি বুঝতেই পেরেছো। তো চলো শুরু করা যাক। প্রথমে ফ্রেশ হব, তারপরে ব্যাংকের কিছু কাজ আছে, কিছু ফর্ম ফিল আপ করার আছে, সেগুলো করব। দেন আরও অনেক কিছু করব, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আমার সাথে থাকো, পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। তো আমি ফ্রেশ হয়ে নিয়েছি, এরপরে আমি ব্যাংকের ওই ফর্মগুলো ফিল আপ করতে বসবো। সেটা আমি দেখাচ্ছি না, কারণ আমি অনেক ডিটেলস ফিল করব যেগুলো আমার দেখানো ঠিক হবে না, এখন দেখানো উচিত না। তো অনেক ডকুমেন্টস থাকবে, সেগুলো ফিল আপ করবো। তো তাই আমি ফিল আপটা করে নিই, দেন আমি বেরোনোর সময় দেখা করছি আপনাদের সাথে। তো আমার ফর্ম ফিল আপ করা কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি বেরোচ্ছি ব্যাংকের জন্যে। তো চলো।
তো তোমাদের আমি বলিনি আমি কেন ব্যাংকের কি কাজ বা কেন যাচ্ছি ব্যাংকে। তো আমি ব্যাংকে যাচ্ছিলাম কারণ আমার একটা পুরনো ব্রাঞ্চ আছে যেটা বেহালায় আছে, তো সেই ব্রাঞ্চটাকেই আমি ট্রান্সফার করছিলাম। আমাদের পাড়ার এখানে নতুন ব্রাঞ্চ হয়েছে, তো সেই জন্যই আমি এখানে ট্রান্সফার করে নিতে চাইছিলাম। তো তাই জন্যই আমি ব্যাংকের জন্য বেরিয়েছিলাম। আর গাড়ি খুবই আস্তে চালিয়েছি, কারণ ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছিলাম, কারণ যাতে টাইমটা বেশিক্ষণ না লাগে। একেই অনেকটা বড় ভিডিও হয়ে গেছে। তো আস্তে আস্তে গাড়ি চালিয়ে চালিয়ে আমি চলে এসেছিলাম প্রায় ব্যাংকের কাছে। এবারে ব্যাংকের সামনে চলে এসেছি, ব্যাংকের ওপরে উঠছি। তো যেহেতু ব্যাংকের ভেতরে ভিডিও করার পারমিশন থাকে না অনেক সিকিউরিটি রিজনের কারণে, তো আমাকে ক্যামেরাটা বন্ধ করে দিতে হয় খুব তাড়াতাড়ি।
তো ওই সবে ফিরলাম ব্যাংক থেকে, কোনো কাজ তো হলো না।
যা হয় আর কি, মানে কোনো রকম কাজ তো কিছু করছে না, এই জমা দাও ওই জমা দাও এই চলছে। তো আমাকে হয়তো আবার আমার যেই পুরনো ব্রাঞ্চ ছিল সেখানে যেতে হবে, তো কোনো অসুবিধা নেই, সেটা তো আমি যাবই। বাড়ি ঢুকলাম, একটু রেস্ট নিয়ে নিই, তারপরে আমি আরও কী কী করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই সাথে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর বারবার বলছি, তোমাদের সাপোর্ট আমার লাগবে, ভালোবাসা লাগবে, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। তো যতটা সম্ভব সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্টে জানাও কীরকম লাগছে ভিডিও। কিছু যদি ভুল হয়ে থাকে সেটাও জানাও, সেটা আমি নেক্সট ভিডিওতে চেঞ্জ করার চেষ্টা করব। সো দেখা হচ্ছে আবার, একটু রেস্ট নিয়ে নিই, জাস্ট গরম থেকে এসেছি, বাইরে প্রচণ্ড গরম, তারপরে আবার কথা হচ্ছে। তো রেস্ট নিয়ে নিয়েছি আমি, তো রেস্ট নেওয়ার পর উঠে পড়েছি, এখন একটু কাজ করব। কি আমার গাড়িটা অনেকদিন ধরে ধোয়া হয়নি, তো ওটা নোংরা হয়ে আছে, তো ওটাই ধোবো। আর কীভাবে আমি আমার গাড়ি ধুই সেটাও তোমাদেরকে দেখাবো। আর আমি এই জামাটা পরে নিয়েছি চেঞ্জ করে, কারণ যেহেতু গাড়ি ধোবো নোংরা হবে, জল লাগবে, তো ভালো জামা পরিনি, আমি এটাই পরি। চলো দেখাচ্ছি তোমাদের কীভাবে আমি গাড়ি ধুই।
আমি যেইভাবে গাড়ি ধুই আমি তোমাদের সাথে সেইভাবেই শেয়ার করলাম, কিন্তু এই গাড়ি ধোয়াটা আমার বড্ড বাজে লেগেছে, নিজেরই খারাপ লাগছিল, কারণ আমি খুব ক্যাজুয়ালি গাড়িটা ধুয়েছিলাম জল দিয়ে জাস্ট, কারণ বললাম তখনই যে মেঘলা ওয়েদার করেছিল, নিজের খুব ভয় লাগছিল যদি গাড়িটা নোংরা আবার হয়ে যায়, তো তাই জন্য আমি সেইভাবে পরিষ্কার করিনি, জাস্ট জল দিয়েই পরিষ্কার করেছিলাম। তাও আমি যেইভাবে করি, আমাদের আসলে একটা পাম্প লাগানো আছে যেটা ওপরে ট্যাঙ্কিতে জল তোলে, বাড়ির সবারই থাকে, তো তার সাথে একটা বাড়ির বাইরে একটা আউটলেটের পাইপ বার করা আছে, যেটা কি হয় যখন পাম্পটা চলে তখন ফোর্সে বাইরে থেকে ওঠে। এই যে বন্ধ করলাম আমি এক্ষুনি, ওইটাই। তো দেন আমি তারপরে পাইপ দিয়ে জল মেরে তারপরে বালতিতে করে জল দিয়ে শ্যাম্পু দিয়ে ধুই। যেহেতু বললাম নোংরা হয়ে আছে, ওয়েদারটাও খারাপ ছিল, তাই আমি সেরকমভাবে শ্যাম্পু ইউজ করিনি, জাস্ট নর্মালি ওপর ওপর ধুয়ে দিয়েছিলাম, যাতে গাড়িটা আমি এরকম কন্টিনিউয়াসলি ধুতে থাকি, কারণ যাতে ময়লাটা না জমে যায় গাড়িতে, তো তার জন্যই আমি একটুখানি ধুয়ে দিয়েছিলাম। তো দেখো আমার পুরো ভিডিওটা কীরকম লাগলো ধোয়াটা বলো। আমি এইভাবে ধুয়েছি, আমি নেক্সট আরও ভিডিওতে দেখাবো তোমাদেরকে যে কিভাবে আমি গাড়ি ধুই আরও ভালোভাবে। আমি চার চাকাও ধুয়ে দেখাবো, আমার বাড়িতে যেহেতু চার চাকা আছে আমি চার চাকা ধুয়ে দেখাবো তোমাদের আমি চার চাকা বাইক কীভাবে ধুই। এটা জাস্ট আমার ইন্ট্রোডাকশন ভিডিও ছিল, একটু লেন্দি হচ্ছে ভিডিওটা, তো একটু ধৈর্য ধরে দেখো। আশা করছি নেক্সট ভিডিও থেকে নেক্সট আস্তে আস্তে আরও শিখে যাব, নেক্সট ভিডিওগুলো আরও ভালোভাবে বানাতে পারবো।
তো আমার এখানে ধোয়া হয়ে গেছিলো, ধুয়ে পাইপটাকে আমি আবার গুছিয়ে রেখে দিলাম।
তোমরা দেখলেই আমি কীভাবে গাড়িটা ধুই। প্রচণ্ড গরম বাইরে, আর অনেকেরই মনে প্রশ্ন আসছে হয়তো আমি গাড়িটা কেন খালি জল দিয়ে ধুলাম। কারণ আমি যখন বাইক ধোয়া স্টার্ট করলাম তখন প্রচণ্ড পরিমাণে মেঘ ডাকা শুরু করেছিল। তো আমার মনে হলো যে বৃষ্টি হতে পারে, বৃষ্টি হলে গাড়িটাকে যদি আমি আবার ভালো করে ধুই, বিকেলবেলা আবার গাড়ি নিয়ে বেরোবো বা সন্ধ্যেবেলা যদি বেরোই এই কাদার মধ্যে, দেন কী হবে, আমার গাড়িটা আবার ময়লা হয়ে যাবে। তো ময়লা হয়ে গেলে আবার আমাকে পরিষ্কার করতে হবে। ময়লা ধরেছিল একটু জাস্ট, তো জল দিয়ে ধুতেই উঠে গেছে। সেই ভিডিওটাও আমি দিয়ে দিলাম, তোমরা দেখো গাড়িটাকে ধোয়ার পর কীরকম লাগছে। আর এখন আমার লাঞ্চের টাইম, তো দুপুর হয়ে গেছে, লাঞ্চ করার টাইম হয়ে গেছে। এখন বাজে 2:16, অনেকটা লেট হয়ে গেছে। খাবার ভিডিওটা দিতে ভুলে গেছি, কারণ প্রচণ্ড টায়ার্ড লাগছিলো আর প্রচণ্ড খিদে পেয়েছিলো, তাড়াহুড়ো করে খেয়ে নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর এটাই আশা করছি আসল আনফিল্টার্ড, মনে করি এটাই আসল আনফিল্টার্ড, যে আমি কোনো রকম স্ক্রিপ্ট মেনটেন করছি না, আমি যতটা নিজের মাথায় আসছে, নিজের মনে আসছে, আমি পুরোটা নিজের মতো করেই করছি। জানি খারাপ হচ্ছে, আস্তে আস্তে ভালো হবে। তোমরা আরও সাজেশান দাও, আরও কমেন্ট করো, যাতে আমি আরও ভালো করতে পারি, কী কী জায়গায় ইমপ্রুভ করতে পারি। আর এখন বিকেল 5টা বাজে, আমি বেরোচ্ছি খেলতে যাওয়ার জন্যে। আমি ছুটির দিন থাকলে বা ছুটি থাকলে আমরা খেলতে যাই, সবাই বন্ধুরা মিলেই যাই। আমি বেসিক্যালি যাই বিকেলবেলায়, গরমকাল বলে মেনলি 4:30 4:45টার দিকে বেরোচ্ছি, নাহলে শীতকাল হলে 3:30-এর মধ্যে খেলতে চলে যাই মাঠে। কোনোদিন খেলা মিস করা যাবে না। তো খেলতে যাচ্ছি মাঠে। আমি জানি না কতটা কি ভিডিও করতে পারবো খেলতে খেলতে, বাট যতটা পারবো করবো, তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। অর্থাৎ এরপরে আর কিছু করার নেই সেরকম যে দেখাবো তোমাদেরকে।
তো আমি বেরিয়ে পড়েছিলাম বাইক নিয়ে মাঠের উদ্দেশ্যে। তো পাড়ার কেউ একজন কথা বলছিল, যত সম্ভব মনে নেই কে, তো তার সাথে কথা বলে আমি আবার বেরিয়ে পড়লাম। তো বারবার মোবাইলটা আমি ঠিক করছিলাম, কারণ মোবাইলটা আমার হাতে ছিল না, একটা জায়গায় রাখা ছিল, তো পড়ে যাওয়ার ভয় লাগছিল। তো মাঠে আমি এসে গেছি। মাঠে একটা সুন্দর ফুল ফুটে আছে দেখলাম। তারপরে দেখছিলাম বাচ্চারা খুব সুন্দর ভাবে পিচটাকে রেডি করছিল, বাউন্ডারি রেডি করছিল, তো কেউ কেউ প্র্যাকটিসও করছিল। তো তোমাদের জন্য আমি একটা ভিডিও রেডি করেছিলাম, যেহেতু ভাবলাম তোমাদেরকে দেখাবো বলেছি, তো তোমাদেরকে দেখানো উচিত আমার। তো এখানে বোলিং করছিল একটা দাদা, গুল্লুদা। তো এর পরের ওভারটা আমার ছিল। তো আমি ভেবেছিলাম খুব সুন্দর একটা ওভার দেবো আমি, বাট সেটা পারিনি। ফার্স্ট বলেই একটা সুন্দর চার মারে। তো তারপরে ভাবি হয়তো ঠিক আছে, বেটার হবে, নেক্সট বলটা বেটার করার চেষ্টা করি। কিন্তু নেক্সট বলটা যখন করি সেটা আবার হোয়াইট হয়ে যায়, অর্থাৎ আরও একটা এক্সট্রা রান দিয়ে ফেলি। জানি না আজকে কী হয়েছিল, আজকে অতটা ভালোভাবে বোলিং করতে পারছিলাম না। তো তারপরে আবার একটা বল, একটা সুন্দর বল করে বিট খাওয়াই, কিন্তু তাও তারা রান নিয়ে নেয়, যেহেতু আমাদের কিপার ছিল না, প্লেয়ারের অভাব বললাম যেরকম উইকডেজ, তো কিপার ছিল না। তারপরেই বাচ্চা ছেলেটি একটা অসাধারণ শট মারে এবং 4 রান হয়ে যায়। তো আমি ভাবলাম যে না, এরপরে বলটাও হারিয়ে গেছিলো, আর আমি ভাবলাম এরপরের ওভারগুলো বলগুলো আর আমার না দেখানোই ভালো। তো আমি ক্যামেরার দিকে চলে আসছিলাম, বা বন্ধ করে দেবো বলে ক্যামেরাটা।
তো আমি খেলে জাস্ট ফিরলাম, ফিরে ফ্রেশ ট্রেশ হয়ে ক্যামেরা খুলে আপনাদের সামনে চলে এসেছি। তো আমার খেলার ক্লিপগুলো আমি আগে দিয়ে রেখেছি, করিনি, আমি জাস্ট গাড়ি চালিয়ে গেছি, ক্যাজুয়ালি খেলার ছোটো ছোটো ক্লিপ দিয়েছি যেগুলো জাস্ট নমিনাল। তো যেহেতু লোকও কম ছিল উইকডেজ আজকে, তো ওইগুলোই আমি রাখলাম, আপনাদের জন্য আমি শেয়ার করলাম। আমার একটা দিন গোটা আপনাদের সাথে শেয়ার করলাম, কীরকম লাগলো আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন যে কীরকম লেগেছে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আরও নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। এখনের জন্য বিদায় নিচ্ছি আমি সায়ন, Sayan Unfiltered থেকে।